কেউ যদি হতাশাগ্রস্ত হয়ে যায়, কেউ যদি টেনশনগ্রস্ত হয়ে যায়, কেউ যদি রিজিকের সংকীর্ণতায় ভোগ করি, অভাব অনটনে যখন আমরা পড়ে যাব, যখন ব্যবসা বাণিজ্যের ভিতরে ধস নেমে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিভাবে চাইব? কিভাবে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন, আল্লাহ পাক অভাব দূর করে দিবেন, রিজিকের ওয়াসাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ভিতরে একটি আমল আমাদের শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারীর সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন রয়েছে যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, মিজানের পাল্লায় যদি দুইটা কালিমা দেওয়া হয় মিজানের পাল্লার নেকের ওজনটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাবিবাতান ইলার রহমান, এই দুইটা কালিমার এত দাম, এই দুইটা কালিমা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, মিজানের পাল্লার ওজন ভারী করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। এই দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ জমালে খুদা হ্যায় কামালে মুহাম্মদ। মুহাম্মদ নিয়া কর कुफर को मिटा कर मोहम्मद निया कर कुफर को मिटा कर कुफ्र को मिटाया, सदाक़त बताया, कुफ्र को मिटाया, सदाक़त बताया। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিয়ান আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের সর্বোচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে কোরআনে কারীমের পনেরো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা মেসেজ দিয়েছেন। এই দুইটা মেসেজ বলে আজকের আলোচনা শেষ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করবা না। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তোমাদেরকে বানাইলেন, সব কিছুর একচ্ছত্র মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং সেই আল্লাহর গোলামি করবা, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করবা না। আল্লাহ হলো তিনি যিনি আকাশের মালিক, যিনি জমিনের মালিক, যিনি আমাদের স্রষ্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
সূরা আল ইমরানের একশত উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আকাশ এবং জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর তিনি সব কিছু সর্ববিষয়ে তিনি শক্তিমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, অথচ আমরা এই পৃথিবীতে আসার আগে কিছুই ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষেরা কি এই পৃথিবীতে আসার আগে তারা কি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল নাকি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বানাইলাম, মাতৃগর্ভের ভিতরে তাদেরকে আমি আল্লাহ হাত দান করলাম, আমি আল্লাহ পা দান করলাম, অঙ্গ প্রত্যঙ্গ দান করলাম, রূহ দান করলাম। এই সব কিছুর একচ্ছত্র মালিক হলো আমার আল্লাহ। শুধু তাই নয়, আমি মানুষ বানাইলাম, আর মানুষ বানানোর পরে মানুষের রিজিকের ফায়সালা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতেই গ্রহণ করে নিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা রিজিক দান করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা রিজিক দান করব না, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকল প্রাণী রিজিকের জিম্মাদারি একমাত্র আল্লাহর হাতে। এজন্য আমরা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করব না। আল্লাহ হলো একক রব, আল্লাহর সাথে কোনো অংশীদার স্থাপন করব না। কারণ যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, যারা শিরিক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় আল্লাহর সাথে শরীক করাটা এটা বড় অন্যায়। এই জন্য আমরা যখন যা কিছুর প্রয়োজন হইবে আমার রব আল্লাহর কাছে চাইব। নবীজি বলেন, হাত্তান্না আলাইন, তোমাদের পায়ের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় তাহলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, কারণ আল্লাহর কাছ থেকে কেউ খালি হাতে ফিরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দীদেরকে লক্ষ্য করে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে বলো, আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সকলের প্রার্থনাগুলো কবুল করে নিব, মঞ্জুর করে নিব।
এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দুয়ার খুলে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে সাহায্য প্রার্থনা করব। যখন এই টেনশন বিপদে পড়ে যাব, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব। এটা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। এজন্য কেউ যদি হতাশাগ্রস্ত হয়ে যায়, কেউ যদি টেনশনগ্রস্ত হয়ে যায়, কেউ যদি রিজিকের সংকীর্ণতায় ভোগ করি, অভাব অনটনে যখন আমরা পড়ে যাব, যখন ব্যবসা বাণিজ্যের ভিতরে ধস নেমে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিভাবে চাইব? কিভাবে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন, আল্লাহ পাক অভাব দূর করে দিবেন, রিজিকের ওয়াসাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ভিতরে একটি আমল আমাদের শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারীর সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান তাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন রয়েছে যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, মিজানের পাল্লায় যদি দুইটা কালিমা দেওয়া হয়, মিজানের পাল্লার নেকের ওজনটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাবিবাতান ইলার রহমান, এই দুইটা কালিমার এত দাম, এই দুইটা কালিমা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, মিজানের পাল্লার ওজন ভারী করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। এই দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা যারা এই দুইটা কালিমা পাড়ি, এই দুইটা কালিমার আমল করব, বিশেষ করে এই দুইটা কালিমার ভিতরে আমরা একটু বাড়াবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলেন, সুবহে সাদিকের সময় যখন ফজর উদিত হবে, এর পূর্বক্ষণে কোনো ব্যক্তি যদি এই কালিমা, দুইটা কালিমা একশতবার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন, মঞ্জুর করে নেন। এই জন্য আমরা সুবহে সাদিকের সময় অথবা ফজরের যখন আজান হয়ে যায়, ফজরের ফরজের আগে সুন্নতের পরে মাঝখানের সময় আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ একশতবার পাঠ করব। এরপরে খাঁটি নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন। এই জন্য এক নম্বর হলো, এক নম্বর মেসেজ, আল্লাহ ছাড়া কারো কাছে আমরা সাহায্য চাইব না, আল্লাহ ছাড়া কারো গোলামি আমরা করব না, একমাত্র ইবাদত করব আল্লাহ পাক রব্বুল আলামিনের।